আমি এক অখ্যাত মানুষ, উড়ে গেছে ভালো লাগার ফানুস। স্বপ্নরা যদি ডানা মেলে, উড়ে যাবে সব কিছু ফেলে। আমি নিজেকেই ভুলে গেছি স্বপ্ন দেখতে গিয়ে। আমি কে, আমি কে চেঁচাই। আমি আবার ফিরতে চাই, আমি আবার ফিরতে চাই। আবার ফিরতে চাই শিল্পীর বেশে, পড়ে আছি তবু মন খারাপের দেশে। মনটাই পড়ে আছে, সেটাও তো ভেঙে গেছে, তবু আমি আশা রেখে যাই, আমি আবার ফিরতে চাই, আমি আবার ফিরতে চাই। আমি আবার কলম তুলে নিলাম, ভাঙা মনের দু কথা লিখে দিলাম। শুনবে না সে কথা কেউ, সবটাই মেনে নিয়েও আজও আমি তবু লিখে যাই, আমি আবার ফিরতে চাই, আমি আবার ফিরতে চাই, আমি আবার ফিরতে চাই, আমি আবার ফিরতে চাই।